কি পড়েছে? এ বাপ, পালিয়ে আয় সাকি, কত রে? অনেকগুলো পড়েছে তো। ভেতরে পড়েছিল সব, এখনো আছে তাই তো, এখনো ভেতরে আছে দেখি। উফ, চারটে এখনো আছে।
দুটো একটা দে রে। হ্যাঁ,
ও কটা পড়েছে? পাঁচখানা।
মাছ পড়া বাদ দিয়ে খুঁজে করে বসে আছে। একশো কেজি কুচি।
দেখেছো? হ্যাঁ, মাছ একটাও পড়েনি। আর স্যার মাছ একটা পড়েনি।
মা ওই কি যা পড়ে সব খেয়ে নিয়েছে।
বাপরে, দেখো কতক্ষণ হলে এক কিলোর ওপর হয়ে যাবে তো। দেখি একশো এক কিলোর ওপর হয়ে যাবে যা আছে।
আচ্ছা দাঁড়া, বড় ভালো করে ধরতে
ভিডিও হচ্ছে, এ বেরিয়ে যাচ্ছে গো, জ্যান্ত হয়ে গেছে, জ্যান্ত হয়ে গেছে।
এই দেখ,
একশো টাকা কেজি কুচে বাজারে বেচে বেচছে।
হুম,
হুম,
সব বড় বড় আছে দেখো।
আর সোজা পেয়েছে সব ছোট ছোট হয়ে পড়েছে একবারে।
এ এটা কি কুচে ধরার জন্যই না মাছ ধরার জন্য?
মাছ
কত জোরে ধরেছি তারপর
মরছে না না টপ করে?
না মরে না,
ও
অত জোরে ধরেছি না।
অবাক হয়ে যাচ্ছে এতগুলো কুচে। এ গিয়ে এগুলো কিরম করে রান্না করবে একটু বলো, কিরম করে রান্না করবে?
ছালটা তুলে নেবে।
রান্না করতে গেলে ছাড়াতে হবে তো,
ছাড়াবে কি দিয়ে?
এ বিলেত দিয়ে।
ব্লেড দিয়ে পুরো চামড়াটা ছাড়াবে তাই তো?
হ্যাঁ
ব্লেড দিয়ে চামড়াটা ছাড়াবে, দিয়ে মাছের মতন রান্না করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দেখা গেছে। বলেন, তেলে ভাজতে হয়, দিয়ে মাছের মতো রান্না করে।
এ তেলে ভাজতে হবে। হ্যাঁ, আদা রসুন পেঁয়াজ সব বলে দিচ্ছি তা।
ঠিক আছে নাও।
আদা রসুন পেঁয়াজ দিয়ে ভুনতে হবে, তারপরে খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, পিস পিস করে মাছের মতো কেটে। ঠিক আছে, ভরে নাও।
হয়েছে।
হ্যাঁ, ওই তো ব্লেড দিয়ে বললো তো ছাড়াই, ব্লেড দিয়ে ছাড়াই।
ছাড়াটা ব্লেড দিয়ে ছাড়াবো, লম্বা এখানে গলা কাটবো, টানবো, পুরো ছেড়ে যাবে, পুরো একদম গোটাটা নেক্সট পর্যন্ত চলে যাবে।
ও ঠিক আছে, ভরে নাও এবার।
বরাবর।
হ্যাঁ।
হ্যাঁ।